কুয়াশা ভেজা শীতের সকালে একরাশ ভালোবাসা নিয়ে আজকে আমি তোমাদের কাছে চলে এলাম। আমার কাছে দূরের যত বন্ধু আছো, বলো কেমন আছো? আশা করি ভালো আছো। আমার ইউটিউবে সকল শ্রোতা দর্শক বন্ধুদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার এই এপিসোডটা শুরু করলাম। চারদিকে ভীষণ পরিমাণে কুয়াশা পড়েছে আর শীত তো প্রচণ্ড জাঁকিয়ে পড়েছে, তোমরা জানো। এরই মধ্যে আমি চলে আসলাম আমার ছাদ বাগানের কাছে। গাছের কুড়ি হয়েছে, দেখো গাঁদা গাছে প্রচুর কুড়ি হয়েছে এই গাছটাতে, কিন্তু এই কুয়াশার জন্যে ফুটতে পারছে না। যেগুলো বড় হয়েছে সেগুলো ফুটতে পারছে না। যাই হোক, হালকা এখন আজকে রোদের আভা দিয়েছে, দেখো কখনো রোদ দিচ্ছে, কখনো আবার কুয়াশায় ভর্তি হয়ে যাচ্ছে। আমি আমার শিম গাছটা থেকে কয়েকটা শিম হয়েছে গোটা চার পাঁচেক, আমি ওইটা আজকে পেরে নিচ্ছি। এই গাছটাতে আমার প্রচুর পরিমাণে শিম হলো এই বছরে, মানে 50-60টা বেশি হবে তো কম না। তোমাদেরকে তো মাঝে মাঝেই আমি দেখাই। শিমগুলো সমস্ত কিছু পেরে নিলাম, কেননা গাছে অনেক কুড়ি এসছে, অনেক অনেক ফুল ফুটেছে, আবার নতুন ফল ধরবে, আবার নতুন শিম ধরবে। এই দেখো কত ফুল ধরেছে, প্রচুর কুড়ি ওপরে নিচে, পুরো গাছটায় কুড়িতে ভর্তি হয়ে গেছে। ওই জন্য শিমগুলো আমি বিশেষ করে পেরে নিলাম। এদিকে ওদিকে অনেক শিমের মানে ফুলের কুড়ি এসছে। আর এদিকে লঙ্কা গাছে লঙ্কাগুলোও পেকে গেছে, ওইগুলো তুলে না নিলে নতুন করে আর ফুল আসবে না। আগে অনেক লঙ্কা পেরে নিয়েছি, শুকাতে দিয়েছি, তোমাদেরকে তো আগের এপিসোডে দেখিয়েছি কোনো একটা এপিসোডে। তাই আজকে গাছে অনেক লঙ্কা পেকে গেছে, সেইগুলো আমি পেরে নিচ্ছি। নিজের হাতে গাছ বসানো, তাতে যেইটুকুই ফসল ধরুক না কেন খুব ভালো লাগে, মনটা একটা আলাদা আনন্দ পায়। তোমরা তো নিশ্চয়ই জানো, যারা গাছ ভালোবাসো তারা তো অবশ্যই জানো। সমস্ত গাছের লঙ্কাগুলো আমি পেরে নিচ্ছি। এইগুলোকে শুকিয়ে রাখবো, নানা রকম রান্নার কাজে লাগবে। আর এইদিকে দেখো গামলার মধ্যে যে ডাঁটা বসিয়েছিলাম বেশ বড় হয়ে গেছে, তুলছি একটা একটা করে। আজকে ডাঁটার তরকারি করব। নিজের হাতে বসানো সবজির মানে টেস্টই আলাদা, আর মনের আনন্দটা তো আরও বেশি, পাকটা পাও না।
বেশ কয়েকটা ডাটা আমি পেরে নিলাম, তুলে নিচ্ছি দেখো। আমাদের দুজনের গোটা 4-5 ডাটা দিয়েই হয়ে যাবে। আমার ছাদ বাগানের ফসল দেখে নাও তোমরা। এই শিম হয়েছে, গোটা পাঁচেক শিম। এর আগে তো আরও অনেক দেখিয়েছি তোমাদেরকে, আর লঙ্কাও দেখিয়েছি। আর এই লঙ্কাগুলো এখন আপাতত লাস্ট, আর দুটো চারটে কাঁচা লঙ্কা হয়ে আছে। তা করতে করতে নিশ্চয়ই আবার ফুলের কুড়ি চলে আসবে। আজকে ছাদ বাগানে অনেক কাজ আছে টুকিটাকি। অনেক দিন ছাদ বাগানে আসা হয় না, পাটা তো আমার ব্যথা ছিল, যন্ত্রণা ছিল, তাই ছাদে বেশি উঠতাম না। দেখো চারদিকে কত কুয়াশা, কখনো হালকা আকাশে রোদ দিচ্ছে, আবার কখনো হঠাৎ করে কুয়াশায় ভর্তি হয়ে যাচ্ছে। পরিবেশটা দেখো একদম অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে। কালকে রাতে একটু ভালো রকমের বৃষ্টি হয়েছিল। আর আমাদের যে আম গাছটা আছে আমাদের বাড়িতে, সেই আম গাছে দেখলাম আজকে বেশ মুকুল এসছে বেশ কয়েকটা। তোমাদেরকে ওইটাও একদিন দেখাবো। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, পাতাগুলো শুকিয়ে গেছে, এটা হলো লেমন গ্রাস। এটা কিন্তু ভীষণ একটা দামি ওষুধি গাছ, এটা প্রচুর কাজে লাগে জানো তো। ঠান্ডা, সর্দি, কাশি, এতে যদি একটু চায়ের মতন করে খাওয়া হয় সেটাও খুব উপকার। ওষুধি গুণে মানে পরিপূর্ণ এই গাছটা, আর দামও কিন্তু অনেক। এটা কিন্তু আমি আমার দিদির বাড়ি থেকে এনেছিলাম, শিলিগুড়ি থেকে। দিদির ছাদেতে অনেক গাছ হয়ে আছে, তাই ওইখান থেকে নিয়ে এসেছিলাম। আর প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে গেছে। আর এই যে শুকনো পাতাগুলো, শুকনো যে বড় বড় ঘাসের মতো পাতাগুলো, এটা তো একটা ঘাস জাতীয় গাছ, এইগুলোকে আমি রেখে দেবো। এইগুলোকে আমি কি করব বলো তো, মশা তাড়াবো, মশা। এত সুন্দর একটা গন্ধ লেমন গ্রাসের, তো তোমরা জানো কত সুন্দর গন্ধ হয়। এই পাতাগুলোকে পুড়িয়ে আমি মশা তাড়াবো, তাই জন্য সব আমি ফেলি না, গুছিয়ে রেখে দিই।
আর মাঝে মাঝে ধোয়া দিই বাড়িতে, অনেক পাতা হয় তো, তাই মাঝে মাঝে কেটে ওগুলোকে ধোয়া দিই, এতে মশা মাছি সব পালায়। আর এই পাতা যদি মানে জলে ফেলে একটু ঘর মুছে নাও, তাহলে পিঁপড়ে মশা মাছির কোনো উৎপাত থাকবে না। এত উপকারী একটা গাছ। তারপর সর্দি কাশিতে সমস্ত কিছুতে এটা খুব উপকারী। তাই এটাকে মানে অনেক দিন অবহেলায় পড়ে আছে, আজকে একটু যত্ন করি। আর এই বাদবাকি পাতাগুলো কাটলাম না, এইটা দিয়ে সুন্দর করে গাছটাকে জড়িয়ে দেবো। তোমাদের কার কার বাড়িতে লেমন গ্রাস আছে জানাবে। খুব উপকারী গাছ, এটাকে সবার বাড়িতে একটা করে অন্তত রাখা দরকার। গাছটাকে পুরো বেঁধে দেবো, ওই পাতা দিয়ে বেঁধে দেবো। পাতাগুলো খুব শক্ত হয় তো, ওই পাতাগুলো যেগুলো কেটে বার করলাম দুটো চারটে পাতা ওই দিয়েই বেঁধে দেবো। একটা লাঠি মানে পুঁতে দিলাম, নিচের দিকটা বেঁধে দিয়েছি, এবার ওপর দিকটাও বেঁধে দেবো, তাহলে সোজা থাকবে গাছগুলো, তা না তো চারদিকে ঝুড়ে পড়ে, দেখতে বাজে লাগে। ওপরে নিচে সব বাঁধন দিয়ে দিচ্ছি। এই গাছে সার দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প একটু জল দিলেই হয়ে যায়। দেখো আমার গাছ বাঁধা কমপ্লিট। একদিন পরে ছাদ বাগানটা আমার দেখাবো সুন্দর করে, পরিষ্কার পরিচ্ছন্নও করতে হবে। দেখো পুরো বেঁধে কমপ্লিট করে দিয়েছি। আর এইদিকে তো দেখালাম তোমাদেরকে গাঁদা গাছ, ডাঁটা গাছ সব কিছুই দেখালাম, আমার ছাদ বাগানে সব দেখালাম, লঙ্কা গাছ, শিম গাছ সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আচ্ছা যাই হোক, আর এই দিকের গাছটা তো আমার এখনও সমানে ফুল দিয়ে যাচ্ছে, মানে আমার মানে প্রচণ্ড আমি খুশি এই একটা গাছ নিয়ে। আর তিনটে গাছ বসিয়েছিলাম, তার মধ্যে একটা গাছ বেঁচেছে আর দুটো গাছ মরে গেছে। যাই হোক, তোমরা আমার গাছের ফুল দেখো, নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। আর আজকে যদি আমার এই এপিসোডটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে, আর আমার চ্যানেলের পাশে থাকবে। আমি Sipra Majumder ডেলি ব্লগের পক্ষ থেকে Sipra Majumder বললাম।
তোমরা সবাই আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর আমার এই এপিসোডগুলো তোমাদের সবার কেমন লাগে অবশ্যই তোমাদের সুচিন্তিত মতামতটা দিও। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ভালোবাসা, আর যারা নতুন বন্ধু আছো আমার এই এপিসোড দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও, সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলের যত ভিডিও আছে সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। আচ্ছা, তাহলে আজ এই পর্যন্ত রাখি। সবাই ভালো থেকো, টাটা, আবার পরে দেখা হবে, কেমন?